মঞ্চে উপবিষ্ট বিভিন্ন নেতৃবর্গ এবং মেডিকেল টিমের সদস্যগণ, আসসালামু আলাইকুম। আমি সংক্ষিপ্ত বলবো, আপনারা সবাই জানেন নভেম্বর মাসের 23 তারিখে সন্ধ্যা 8টা 30 মিনিটে এভারকেয়ার হসপিটালে আমাদের দেশনেত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী, আমাদের জাতির মা বেগম খালেদা জিয়া ভর্তি হয়েছিলেন। আমরা দীর্ঘ 1 মাস 10 দিন তার বিভিন্ন চিকিৎসা করে ওনাকে সুস্থ করার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা ছিল। বাট আমি মেডিকেল বোর্ডের পক্ষ থেকে আজ ভোর 6টায় 30শে ডিসেম্বর ওনার মৃত্যু ক্লিনিক্যালি ডেড ঘোষণা করেছিলাম। আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার দোয়া চাই, আপনারা দোয়া করবেন উনি যেন বেহেশতবাসী হন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পাশাপাশি নেতাকর্মীরাও কিন্তু স্তরে স্তরে আসছে বেগম খালেদা জিয়াকে একটিবার দেখার জন্য। এই মুহূর্তেও কিন্তু কিছু নেতাকর্মী কিন্তু এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন। কিছুক্ষণ আগে আমাদেরকে বিএনপি নেতাকর্মীরা ব্রিফিং করেছেন। তারা জানিয়েছেন 7 দিন ব্যাপী বিএনপি শোক পালন করবে। কেন্দ্রীয় কার্যালয় সহ সকল দলীয় কার্যালয়ে 7 দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা থাকবে।
সকাল থেকে বিভিন্ন নেতাকর্মী, বিএনপির যারা নেতাকর্মী আছে সে এভারকেয়ারে এসে উপস্থিত হচ্ছেন, কিন্তু তারেক রহমান এখনও আসেননি বলে জানানো হয়েছে। 7 দিন ধরে তার শোক পালন করা হবে। 7 দিন কালো ব্যাজ পরিধান করবে বিএনপির নেতাকর্মীরা। নেতাকর্মীরা নাকি জানিয়েছেন যে তাদের মাথার উপর যে মায়ের ছায়া, সেই একটা শীতল ছায়া চলে গেলেন, হারিয়ে ফেললেন, একদম শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন আজকে। দেখুন, এখানে কিন্তু কড়া নিরাপত্তা দেওয়া হচ্ছে, একদম যেন কোনো বাইরের লোক ঢুকতে না পারে, সুন্দর করে কোনো হিবিজিবি না হয়, কড়া নিরাপত্তা দেওয়া হচ্ছে। তার লাশ এখনও হাসপাতালে, বাড়িতে নেওয়া হয়নি। তো যাই হোক, খারাপ লাগতেছে, তাদের আদর্শ লোকজন এভাবে চলে যাচ্ছে। হাদি চলে গেল, বেগম জিয়া চলে যাচ্ছে, ভালো মানুষগুলো, দেশের জন্য যারা ভাবতো, দেশের লড়াকু সৈনিকগুলো চলে যাচ্ছে। জানি না আমরা এবং নেতাকর্মী যারা আছে, ভবিষ্যতে যারা দেশকে চালাবেন, তারা কতটা শোকের ছায়া আছে, তারা কিভাবে কি করবে। অভিভাবক মা গাছের মতো একদম আঁকড়ে ধরা, শীতল ছায়া, সব কিছু যেন শেষ হয়ে গেল নিমেষেই। মানুষের জীবন কতটা ক্ষণস্থায়ী, এটা আসলে বলে বোঝাবার মতো নয়। যাই হোক, তার জন্য সবাই দোয়া করবেন, অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া রইল। আর তার কবর হবে, বেগম জিয়ার কবর হবে জিয়াউর রহমানের পাশেই, স্বামী স্ত্রী একই সাথে থাকবে। জান্নাতে তাদের সাথে দেখা হোক, আমিন।